আপনি যদি বিপদ থেকে বাঁচতে চান, মুসিবত থেকে বাঁচতে চান, তাহলে আজকের আমলটি আপনার জন্য। এজন্য আপনি এই ছোট্ট দোয়াটি পড়ে নিন। সকল বিপদ, সকল শরীর শারীরিক সমস্যাকে আল্লাহ তাআলা দূর করে দেবেন। কেউ যেটি দিতে পারে না সেটি দেয় কে? আল্লাহ। কেউ যেটি দিতে পারে না সেটি দেয় কে? আল্লাহ। এজন্য আল্লাহ তাআলার কাছ থেকেই চাইতে হবে, কি বলেন? সেজন্য কথা না বেরিয়ে আমলটি বলে দিচ্ছি। আমলটি কখন পড়তে হবে? সকাল আর সন্ধ্যায় পড়তে হবে। আমলটি পড়তে হবে সকাল আর বিকালে, সকাল বা সন্ধ্যা বা বিকেল, এই দুই টাইমে এই দোয়াটি মাত্র 11 বার পড়বেন। কয়বার? 11 বার। ফজরে পড়েন অথবা মাগরিবে পড়েন, দুই বেলা পড়তে হবে। দোয়াটি আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। পড়ব তো ইনশাআল্লাহ। এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনার জীবনের সব বিপদ আপদ দূর করে দিবে, আপনার শরীরের ব্যথা দূর করে দিবে, আপনার মনের ব্যথা দূর করে দিবে। সুবহানাল্লাহ। আমরা রবের কাছে চাই না, চাই কার কাছে বলেন? চাই কার কাছে বলুন? এজন্য মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমরা ছোট্ট আমলটি দুই বেলা করবো ইনশাআল্লাহ। কয় বেলা? দুই বেলা করব। কারণ রব দিয়েছেন বিপদ, আর এই বিপদ থেকে মুক্তির উপায় বলে দিয়েছেন তার হাবিব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়বো তো ইনশাআল্লাহ। আমার ভিডিওর স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা দেখে দেখে এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলটি করে ফায়দা হাসিল করা তৌফিক দান করেন। আর সকলে আমার যারা নতুন আমার এই পরিবারের সদস্য, আমি প্রতিদিন লাইভ করি, লাইভ স্ট্রিমে আমি আসি, আমার হাজার হাজার মানুষ আমাকে ভালোবাসে, আপনারাও আমাকে ভালোবাসেন। যারা নতুন এসেছেন ছোট্ট এই পরিবারের সদস্য হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট লাইক করবেন ইনশাআল্লাহ। আর আমার অডিয়েন্সটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেজন্য আমি ছোট ছোট ভিডিও আপলোড করি। আপনারা সকলে আমাকে ভালোবাসেন, আল্লাহর জন্য ভালোবাসেন, আমিও আপনাদেরকে আল্লাহর জন্য ভালোবাসি। তাহলে দুনিয়াটাও জান্নাত হয়ে যাবে, আখিরাতও জান্নাত হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।